প্রবল ঝড় বৃষ্টির ফলে বিভিন্ন এলাকায় জল নিকাশি দুর্ভোগ দেখা দিয়েছে। এছাড়াও আরামবাগের বিভিন্ন জায়গায় প্রবল ঝড়ে গাছ পড়ে বিপত্তি সৃষ্টি হয়েছে, বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বিভিন্ন এলাকা। আরামবাগ থানা সংলগ্ন এলাকায় গাছ পড়ে বিপত্তি, কিন্তু সকাল থেকেই সিভিল ডিফেন্স ও আরামবাগ পৌরসভার তৎপরতার সঙ্গে গাছ কাটার কাজ চলছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 hours Arambagh report.
হ্যাঁ, ওই দিকে ঘুরে দে, বাইরে দিয়ে ওই দিকে ঘুরে দে। বাড়ির মধ্যে ঢুকতে দিবি থানা থেকে।
ব্যাপার হচ্ছে, যেভাবে গাছটা কালকে পড়েছে ঝড়েতে, আমরা তো অতটা বুঝতে পারিনি রাত্রিরে কীরকম ঝড় হয়েছে। সকালবেলা উঠে দেখলাম যে এইভাবে গাছটা পড়ে রয়েছে। তো স্বভাবতই থানা থেকে পৌরসভাকে ফোন করা হয়েছিল। মাননীয় চেয়ারম্যান আমাকে অনুরোধ করেছিল যে বিশু, তুমি দাঁড়িয়ে থেকে যেভাবে হোক এই গাছগুলো কেটে দেবে। তো আমরা সেইভাবে সিভিল ডিফেন্সের টিমও এসছে এবং যারা পেশাদারভাবে গাছ কাটে তাদেরও নিয়ে এসে এখানে মানুষকে সজাগ রেখে, যাতে মানুষেরও অসুবিধে না হয় অথচ গাছটাও কাটা হয়, এইভাবে আমরা এখানে দাঁড়িয়ে থেকে গাছগুলো কাটাচ্ছি।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে থানা, আরামবাগ পুলিশ স্টেশন যেটাকে বলি, এটা 3 আর 19 নম্বর ওয়ার্ডের বর্ডার।
আরামবাগে এই ছাড়া অন্য কোনো জায়গায় কি কারো গাছ পড়েছে?
আর কিছু কিছু গাছ পড়েছে, সেটা পৌরসভার তরফ থেকে কাটা হচ্ছে। অনেক জায়গায় কেটে পরিষ্কার করেও দেওয়া হয়ে গেছে।
আপনার পরিচয়?
আমি 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার নাম বিশ্বনাথ চ্যাটার্জি।
Thank you sir.